হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো নেই, কারণ যে সাইক্লোন ঝড়, সাইক্লোন ঝড়টা এমন বেগে হচ্ছে, কোথাও বেশি কোথাও কম, সে বেগেই হচ্ছে। তো তোমাদেরকে বেশি কিছু বলবো না, শুধু একটাই বলবো, চলো আকাশের ওয়েদার অবস্থাটা দেখো, আর যে ঝড়টা হচ্ছে সেটাও একটু দেখো, দেখে যতটা পারছি ততটা দেখাচ্ছি। চলো tata, bye bye.
Jay Slutty actually moves all the way to the right, tilting his head and showing.
জল ঝড় এখনো তো স্নান করি ভিজে ভিজে পার্টির বেশি দিয়ে গেলাম, দেখি না কেউ নেই, আবার ঘুরে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ বল তাহলে ওদিকে যদি বাড়ায় তাহলে আমি যাবো। না আমি।